বাংলাদেশ থেকে তিনটা বেলারুশের ভিসা রিসিভ হয়েছে। আমরা প্রত্যেকটা সময় আমরা প্রুফ দিয়ে কাজ করতে পছন্দ করি। অর্থাৎ বাংলাদেশ থেকে বিএমইটি হচ্ছে না কেন? বাংলাদেশ থেকে বিএমইটি না হওয়ার একটা মাত্র কারণ হচ্ছে টোটাল চারটা ডকুমেন্টস লাগে, যে চারটা ডকুমেন্টস আপনি জমা করলেই আপনার বিএমইটি করে দিবে। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? কথা বলছি কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে, আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ থেকে তিনটা বেলারুশের ভিসা রিসিভ হয়েছে এবং অনেকের প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে বেলারুশের ভিসা হলেও মেন পাওয়ার হয় না, এবং অনেকের প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে অথবা মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে বেলারুশে যাওয়ার সময় হয় সেই ইমিগ্রেশনে অথবা বেলারুশে পৌঁছার পরে সেই ইমিগ্রেশন থেকে তাদেরকে ফেরত পাঠিয়ে দেয়। কেন পাঠিয়ে দেয় এবং কেন বিএমইটি হয় না, আমরা সেই বিষয়ে খুবই খোলাখুলি আলোচনা করবো এই ভিডিওতে। আর আমরা প্রত্যেকটা সময় একটা জিনিস ফলো আপ করবেন আপনারা, আমরা প্রত্যেকটা সময় আমরা প্রুফ দিয়ে কাজ করতে পছন্দ করি, যার ফলে আমরা কাউকে তেল মারতে পছন্দ করি না। প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে বিএমইটি সম্পূর্ণ হয়ে গেছে, ওকে। এবং এখনই আমি দেখাবো বেলারুশের ভিসা নিয়ে যারা কাজ করেন এবং বিশেষ করে যারা কনসালটেন্ট আছেন তারা জানেন এই পেপারটি কোনটা, ওকে। এবং এই পেপারটি হচ্ছে ট্রাভেল রিজার্ভেশন, অর্থাৎ আমরা তাদের ফ্লাইট টিকিট এবং বিএমইটি সম্পূর্ণ করে ফেলেছি, ইনশাআল্লাহ তাদের ফ্লাইট হবে। এবং দক্ষ কনসালটেন্টের মাধ্যমে আপনি গেলে কী কী পরিষেবা পাবেন এবং কিভাবে আপনি সাকসেস হবে এবং এবং আপনি আপনার গন্তব্যে কিভাবে পৌঁছাবেন, এই যে তিন চারটা প্রশ্ন আমরা এখনই নিয়ে আসলাম, সেই তিন চারটা প্রশ্নের উত্তর খোলাখুলি আমরা দিব। অর্থাৎ বাংলাদেশ থেকে বিএমইটি হচ্ছে না কেন? বাংলাদেশ থেকে বিএমইটি না হওয়ার একটা মাত্র কারণ হচ্ছে টোটাল চারটা ডকুমেন্টস লাগে, যে চারটা ডকুমেন্টস আপনি জমা করলেই আপনার বিএমইটি করে দিবে। অর্থাৎ বিএমইটি যে কেউ চাইলে করাতে পারবে না, যাদের আর এল রিক্রুটিং লাইসেন্স আছে কেবল তারা করাতে পারবে, ওকে। এখন এই বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, আর এল রিক্রুটিং লাইসেন্স কিন্তু বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট এজেন্সি নাই, সো এই বিষয়টা আপনাদেরও খেয়াল রাখতে হবে প্রিয় বন্ধুগণ। সো আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে গেলেও আপনি বেলারুশে পৌঁছাতে পারতেছেন না, তার কারণটা কি? তার কারণ হচ্ছে একমাত্র ব্যক্তি দায়ী। অর্থাৎ আপনার সব ডকুমেন্ট ঠিক থাকার পরেও, লাইক এক্সাম্পল আমরা কাতারের ইমিগ্রেশন থেকে আপনাকে পাস দিয়ে দিছি, হোটেল বুকিং দিয়ে দিছি, অর্থাৎ আপনার সব কিছু ঠিক আছে। এখন আপনি যে বেলারুশ যাচ্ছেন, ঠিক আছে, এখন বেলারুশের ইমিগ্রেশন থেকে কেন আপনাকে ফেরত দিচ্ছে সেই বিষয়টা হচ্ছে স্পষ্ট না। এখন স্পষ্ট করে আমরা বলে দিতে চাই সেটার জন্য একদম ব্যক্তি দায়ী। এবং আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো যদি কোম্পানি এসে রিসিভ না করে তাহলেও কিন্তু তাকে ফেরত দিয়ে ফেরত পাঠিয়ে দিবে সে যে দেশ থেকে ফ্লাইট করছে সে দেশে, ওকে। এখন সে প্রথমে ইমিগ্রেশনের দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে যখন ব্যক্তি তাকে রিপ্রেজেন্ট করতে পারবে বরাবরই যে আমি এই কোম্পানিতে কাজ করতে যাচ্ছি, এই সিটিতে আমার অফিস, এই সিটিতে আমার কোম্পানি, এই সিটিতে আমার জব, এত স্যালারি ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ ওয়ার্ক পারমিটে যা কিছু বলা আছে সব কিছু যখন সে তার সেলফ থেকে বলতে পারবে তখন একটা ইমিগ্রেশনের পার্ট শেষ। পরবর্তী ধাপ হচ্ছে কোম্পানি এসে তাকে রিসিভ করবে কিনা, ওকে। সো কোম্পানি এসে তাকে কিভাবে রিসিভ করবে সেটা হচ্ছে প্রত্যেকটা ইমিগ্রেশনে যারা ওয়ার্ক পারমিটে যায় অবশ্যই কোম্পানি থেকে ইমিগ্রেশন একটা মেল করা হয় যে আমার এই আমার এই কোম্পানিতে পাঁচজন ওয়ার্কার লাগবে, তারা কাতার থেকে অথবা বাংলাদেশ থেকে ফ্লাই করে চলে ফ্লাই করে আসতেছে, তাদেরকে আমরা রিসিভ করতে আসবো, অথবা আমাদের কোম্পানির একজন ডিরেক্টর যাবেন, গিয়ে ওনাদেরকে রিসিভ করবেন, ঠিক আছে, আপনারা যেন পারমিশন দেন, সেটা কোম্পানি থেকে মেল করতে হবে। ওকে, সো এই যে সকল প্রক্রিয়া সকল প্রক্রিয়া সম্পন্ন করতে হলে আপনাকে দরকার একজন দক্ষ কনসালটেন্ট এবং যাদের নিয়মিত লাইসেন্স আছে, রেগুলারলি যারা কাজ করতেছে এবং যারা রেগুলার কাজ করতেছে, কেবল তাদের মাধ্যমে আপনি সাকসেস হইতে পারবেন, ঠিক আছে। সো প্রিয় বন্ধুগণ, আজকের যে বিষয়টি আমরা আলোচনা করলাম, আশা করি সব বিষয় ক্লিয়ার হয়ে গেছে। বেলারুশ সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।